পাক যখন কোথাও দাঁড়িয়ে একটা গর্জন দেয় তমাম পৃথিবীর সমস্ত ছাগলের বাচ্চা আমাদের সামনে দাঁড়াবার সাহস পায় না আল্লাহ পাক পাককে যেই শক্তি দিয়ে সৃষ্টি করেছেন পাক যদি সেই শক্তি নিয়ে একবার মাঠে দাঁড়িয়ে যায় ছাগলের দল মাঠে দাঁড়াবার কোশ্চিন কালো हिम्मत এবং সাহস পাবে না দেখেন এক লোক জঙ্গলে গেছে কাঠুরিয়া কাট কাটতে তো জঙ্গল থেকে ফেরার সময় সে দেখে যে জঙ্গলের এক জায়গায় একটা বাচ্চা বাঘ পরে আছে ছোট বাঘ বাঘিনী হয়তো কোথাও গেছে শিকার টিকার করতে ওই বাঘের বাচ্চাটা বাঘিনী থেকে তার মায়ের থেকে আলাদা হয়ে গেছে এখন কাঠুরিয়া বাঘের বাচ্চা পাইছে ছোট বাচ্চা শখ করে এটাকে কোলে করে বাড়িতে নিয়ে আসছে কারণ বাঘের বাচ্চা তো বাড়িতে আনছে কিন্তু বাঘের বাচ্চাকে খাওয়াইবে কি পালবে কেমনি এখন চিন্তা করতেছে যে বাঘের বাচ্চাকে পালা যায় কেমনে এ ছোট বাচ্চা মায়ের সাথে থাকে মায়ের দুধ খায় এখন হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার কাছে তো এই বাঘের বাচ্চার মা নাই কিন্তু আমার ঘরে তো ছাগলের বাচ্চার মা আছে কি আছে কারণ ছাগল বিয়ে সে ছাগল আছে দুই তিনটা বাচ্চা তো চিন্তা করলো দেখি তো এই বাঘের বাচ্চার নিয়ে ছাগলের দুধ খায় কিনা তো সে বাঘের বাচ্চাটার মুখ নিয়ে ছাগলের ওলানের মধ্যে লাগাই দিছে তো ওলানে লাগাইতেই ওর মুখের মধ্যে ছাগলের ওলান থেকে দুধ আসছে এখন বাঘের বাচ্চা তো দুধ খাওয়া শুরু করছে ওর হলো পেটে ক্ষুদা খাওয়ান দরকার এটা কি বাঘের দুধ না ছাগলের দুধ এটা ওর জানার দরকার আছে কি বলেন তো ছাগলের দুধ খাওয়া শুরু করছে ছাগলের দুধ খেয়ে মোটামুটি ও ভালোই লোকটা দেখলো যে যাক তো একটা ব্যবস্থা হইল যে বাঘের বাচ্চা ছাগলের দুধ খায় এখন এইভাবে দিন যায় রাত কাটে ছাগলের বাচ্চার সাথেই সাথে ঘুমায় ছাগলের বাচ্চার সাথেই দিনের বেলায় ঘোরাফেরা করে ওই ছাগলের বাচ্চার সাথেই ছাগলের দুধ খায় এইভাবে দিন গড়ায় মাস গড়ায় গড়ায় বেশ অনেক দিন চলে গেছে কয়েক মাস যাওয়ার পরে ছাগলের বাচ্চাও বড় হয়েছে বাঘের বাচ্চাও বড় হয়েছে তো ছাগলের বাচ্চা একটু বড় হইলেই তো ছাগলের বাচ্চার মাথায় শিং যায় গজায় না ছাগলের বাচ্চার মাথায় যখন শিং গজায় তখন দেখবেন নতুন নতুন শিং গজাইলে ছাগলের বাচ্চার একটা প্রবণতা তৈরি হয় খালি গুতাগুতি করে করে বেশি যার তার সাথে গিয়ে গুতাগুতি লাগে নিজেরা গুতাগুতি করে কুত্তা পাইলে কুত্তার সাথে গুতাগুতি লাগে বেড়ার সাথে গুতাগুতি লাগে গাছের সাথে গুতাগুতি করে এটা হলো ছাগলের বাচ্চার স্বভাব ব্যাং যেরকম নতুন পানি পেলে লাফায় বেশি রাজনৈতিক পাতি নেতারা ক্ষমতার গন্ধ পাইলে লাফায় বেশি ছাগলের মাথায় শিঙ্গ যাইলে লাফায় বেশি খুনা ব্যাং রাজনীতির পাতি নেতা ছাগলের বাচ্চা তিনটার একই চরিত্র এখন যখন ছাগলের এই শিঙ্গ তো খালি গুতাগুতি করে একটা একটার সাথে গুতাগুতি লাগে বাঘের বাচ্চার সাথেও গুতাগুতি লাগে এখন বলেন বাঘের বাচ্চার মাথায় তার সিংহ যায় না বরং বাঘের বাচ্চার মাথাটা একটু তুলতে নরম নরম তো ছাগলের বাচ্চা গুতা দিয়ে মজা পায় নরম জায়গায় গুতা শিং ঢুকে যায় ও খুব মজা পায় ছাগলের বাচ্চা এখন বাঘের বাচ্চা ছাগলের বাচ্চারে দেখাও ও গুতা দিতে আসে ও গুতা দিয়ে উল্টা ব্যথা পায় কারণ মাথায় তো কি নাই শিং নাই এখন বাঘের বাচ্চা খালি কান্দে আর আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি আমার দুটো শিং দাও কি দাও আচ্ছা আপনারা বলেন তো বাঘের বাচ্চা কতদিন দোয়া করলে আল্লাহ সিং দিবে ওর মাথায় ভাই বাঘের বাচ্চা যদি কেমত পর্যন্ত দোয়া করে আর আমাকে বড় বড় হুজুরদেরকে দিয়ে যদি খতম পরায় মিলাদ শরীফ পরায় দোয়া করায় যে হুজুর দোয়া করে দেন আমি বাঘের বাচ্চা আমার মাথায় তো সিং নাই আল্লাহ যেন দুইটা সিং দেয় আল্লাহ দিবে সিং আরে ভাই বাঘের বাচ্চার মাথায় কি সিং হবে নাকি কিন্তু বাঘের বাচ্চা তো বুঝে না ও মনে করতেছে সিংহের মধ্যেই সব শক্তি ছাগলের মাথায় যেহেতু সিং আছে এই জন্য ছাগল শক্তিশালী আমার মাথায় যেহেতু শিং নাই এই জন্য আমি দুর্বল এটাও ভাবে এইভাবেই অরদিন কাটে খুব দুঃখে যে মাথায় কি নাই সিং নাই তোর ছাগলের বাচ্চারা খুব মজায় অরে নিয়ে মানে অরে নিয়ে খেলে অরে পাইছে একটা বোকা যেরকম নাদুস নুদুস বড় সরো শরীর মাথায় নাই সিং মারে একদিন কান্দেও মাঠের মধ্যে এরকম ছাগল চরতেছে সব ছাগলের পাল সব ছাগলের পাল মিলে এই বাঘের বাচ্চাটাকে নিয়ে তামাশা করতেছে একজনে মাথার মধ্যে ও কান্দে পিছন দিক থেকে লেজের মধ্যে পাশার মধ্যে আরেকজনে গুতা মারে ও আবার ঘুরে দাঁড়ায় পিঠের মধ্যে আরেকটা ছাগলে গুতা মারে এই সব করতেছে সব ছাগলের বাচ্চারা নাচতেছে আর বাঘের বাচ্চাটা কান্দতেছে দূর থেকে একটা বড় বাঘ এই দৃশ্যটা দেখছে এই দৃশ্য দেখে তো বাঘ থক হয়ে গেছে গাল হ্যাঁ এমন দিন আসলো যে ছাগলের বাচ্চার গুতা খেয়ে বাঘে যে কন এটা দেখে সহ্য হয় বাঘের তো বড় বাঘটা সামনে আসছে ঘটনাটা দেখার জন্য এটা কিরকম কাহিনী ছাগলের এরকম সাহস যে বাঘের বাচ্চা নিয়ে তামসা করতেছে তো এই আসতে আসতে বড় বাঘটা সামনে আসছে আইসা একটা একটা গর্জন বাঘের গর্জন শুনছেন কোথায় ভাই চিড়িয়াখানায় যেই বাঘের গর্জন শোনা যায় এটা তো মরা বাঘ এটা মরা বাঘ না বলবেন যে মরা কেউ তাজাই তো আরে ভাই তাজা মানে কিরকম এটার মধ্যে তো খাসার মধ্যে বন্দি করে রাখছে রে খাসার মধ্যে বন্দি করে রাখছে খাওয়ায় কি করে ও জঙ্গলে থাকলে বেঙ্গল কি একটা হরিণ দুপুর বেলা একটা মহিষ রাত্রে বেলায় একটা এরকম ছাগল বা গরু একটা কিছু ধরে খায় ব্রেকফাস্ট হয় হরিণ দিয়া দুপুরের লাঞ্চ আর আর মহিষ দিয়া খাসি দিয়া বা গরু দিয়া আর রাতের ডিনার হয় আর একটা ছাগল গরু একটা বড় কিছু দিয়ে সেই বাঘের বাঘরে খাসার মধ্যে বসে ওর জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ আছে মনে করেন কেজি তো বিশ কেজি গোস্ত যদি সরকারি বরাদ্দ হয় আচ্ছা বলেন আপনাদের জন্য যদি সরকার প্রতি মাসে দশ কেজি করে গম বরাদ্দ দেয় আপনারা কয় কেজি করে পাইবেন বলে আশাবাদ বলেন পাইবেন কিছু আপনাদেরকে যে ফ্যামিলি কার্ড যদি কেউ দেয় দিবে আপনাদেরকে মনে করে ভাই সরকার তো দিবে কার্ড আপনি পাইবেন কয় কয়েকটা এই দেশে বলেন তো আপনার বুকে হাত দিয়ে কত পার্সেন্ট মানুষ সরকারি অফিস আদালতে গিয়ে ঘুষ ছাড়া কোন টাকা পয়সা দেওয়া ছাড়া মাগনায় সরকারি সার্ভিস পান কত পার্সেন্ট মানুষ পান আছেন ব্রিজ কালবাট বানাবে রডের বদলে বাঁশ দিয়ে বসে থাকে তাইলে এই যদি হয় মানুষের সাথে আচরণ চিরাখানার বাঘের সাথে কি করে ওরা আর বাগে তার কইতেও পার না তুই আমার গোস্ত মেরে খাইছ ওই বিশ কেজি গোস্তে দশ কেজি আগেই যায় গিয়ে চিড়িয়াখানার বাইরেই ভিতরে যা পাঠায় ওখান থেকে স্টাফ মিস্টাফ যা আছে ওরা গরুর মাংস কিছু আপনার বুনা করে খায় আর শাল বাকলা কিছু দেয় বাগেরে খায় ওই আর কি তো এই খায় খুঁয়ে সারাদিন চিত্তে শুয়েই থাকে এরপরে এই বাঘরে যদি কেউ খোসা মারেন তাহলে দেখেন বাঘের তাকাইলে আপনার কলজে পানি শুকিয়ে যাবে এরপরে মাঝে মাঝে ও একটু একটু নিঃশ্বাস ছাড়ে গর্জন দিবে কি এই মরা বাঘ আটকানো বাঘের বুকের থেকে গর্জন আর হুংকার বের হয় এরপরে সামান্য একটা আওয়াজ যখন করে গোটা চিড়িয়াখানা থরথর করে কেঁপে উঠে সমস্ত পলাবান দৌড় দেয় যে বাঘ গর্জন দিতেছে দেখার জন্য এই যদি হয় মরা বাঘের গর্জন জঙ্গলের আসল বাঘের গর্জনটা কেমন হয় একেবারে জমিন থেকে আসমান পর্যন্ত করে শুরু করে পাহাড় পর্যন্ত কেঁপে উঠে বাঘের গর্জনে তো বাঘটা যখন এরকম গর্জন দিছে ছাগলের কি অবস্থা কর এই বাঘের এক গর্জন শুনে সব ছাগল যে যেদিকে দিকে পারে প্রাণপণ খালি দৌড় আজও দৌড়ায় কালো দৌড়ায় দৌড়াইতে আছে দৌড়াইতেই আছে সমস্ত ছাগল বাঘের গর্জনে হুঙ্কারে ময়দান খালি করে সব পলাইছে পলাই ছাগলেও দৌড়ায় ছাগলের বাচ্চাও দৌড়ায় সাথে সাথে বাঘের বাচ্চাও দৌড়ায় বড় বাঘটা পিছন থেকে দৌড়ায় আসছে আজকে কিন্তু ও কোনো ছাগল শিকার করতে আসে নাই আজকে আসছে ও বাঘের বাচ্চাটার কাহিনী বুঝার জন্য যে ঘটনাটা কি বাঘের বাচ্চারা নিয়ে ছাগলে খেলে কেন ও পিছন থেকে খাবা মেয়েরা বাঘের বাচ্চাটা ধরছে দেখে যে বুক কাঁপতেছে কিরে তুই দৌড়াস কেন বাঘের বাচ্চারে জিজ্ঞাসা করে বড় বাঘ তুই দৌড়াস কেন কয় যে ছাগলে দৌড়াই যেন আমিও দৌড়াই মানে সাগলের ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্রটা হয়েছে কার মতো এই সঙ্গ রঙ্গ ধরে সঙ্গ তুমি ছাগলের সাথে থাকলা তুমি বাঘের বাচ্চা হইলে কি হবে তোমার চরিত্র হবে ছাগলের মতো কুত্তার বাচ্চার সাথে থাকলে ছাগলের বাচ্চা হইলে কি হবে ওটা হবে কুত্তার বাচ্চার চরিত্র বাঘের বাচ্চা কুত্তার বাচ্চা থাকলে সাথে থাকলে ওটার চরিত্র হয় কুত্তার বাচ্চার মতো বাঘের বাচ্চা ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্র স্বভাব সব কিছু হয়ে গেছে ছাগলের মতো ও এখন চিৎকার আর হুঙ্কার শুনে থর করে কাঁপতেছে বাঘের বাচ্চা কয় যে তুই কেন তুই আওয়াজ তুমি করছো এই আওয়াজ আওয়াজ করে বাগে বুঝতে পারছে কাহিনীটা কি যে ওই বাঘের বাচ্চা কোনোদিন বাঘের গর্জনই শুনে নাই ও ধরে ফেলছে ঘটনাটা কোথায় কেন এই বাঘের বাচ্চারে নিয়ে ছাগলের তামাশা করতে পারে কারণটা কি কারণ একটাই ধরে ফেলছে ওই বাগের বাচ্চা নিজে নিজের চিনে না ও যে কি জিনিস ও নিজে জানে না ও আত্মপরিচয় জানে না ও দোয়া করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার মাথায় দুটো শিং দাও আরে বলদ জানি কথা কার আরে ছাগলের শক্তি ওর শিং এর মধ্যে বাঘের শক্তি কি ওর শিং এর মধ্যে থাকে বাঘের শক্তি থাকে ওর পাঞ্জার মধ্যে বাঘের শক্তি থাকে ওর নখের মধ্যে ওর দাঁতের মধ্যে বাঘ যদি খাবলা মেরে কাউরে ধরছে কামড় কামড় দিতে হবে না খালি দুই হাত দিয়ে পাঞ্জা মেরে ধরলে বাঘের পাঞ্জা থেকে মুক্তি পাওয়া বাঘের পাঞ্জা থেকে সারা পাওয়া কঠিন আছে এই জন্য বিগত দিনে একজনে কইছিল বাগে ধরলে সার পাওয়া যায় কিন্তু অমুক নেত্রী ধরলে সারে না পরে বাংলাদেশের মানুষ নেত্রীরে দেখা দিছে যে নেত্রী ধরলেও ছাড়া পাওয়া যায় বাঙালি যেদিন ধরে সেদিন তোমার দুপুরের খানা খাওয়ারও সময় হয় না কথা বলেন ঠিক কিনা তো বাঘটা বুঝছে যে এই বাঘের বাচ্চার আসলে সমস্যা কোথায় ও ওর নিজেরা চিনে না নিজের আত্মপরিচয় জানে না ও আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ তুমি আমার দুইটা সিং দাও তাহলে আমি শিং দিয়ে ছাগলের গুতাগুতি করুম বলত জানে কথা কারো জানে না যে বাঘের শক্তি তো সিং মধ্যে না বাঘের শক্তি অন্য কোথাও সব শক্তি ওর মধ্যে আছে কিন্তু শক্তি ব্যবহার করার কৌশল জানা নাই এই জন্য আর কিছু করতে হবে না পরে ভিন্ন কোন ট্রেনিং দেওয়ার দরকার নাই একটা জিনিস শুধু ওর প্রয়োজন সেটা হলো ওর আত্মপরিচয় ওকে জানায়া দেওয়া দরকার পরে ধরে নিয়ে গেছে একটা পুকুরের ঘাটলায় পুকুরের ঘাটলায় নিয়ে যায় বড় কয় যা পুকুরের থেকে পানি খেয়ে আয় এখন তো পুকুরের পানিতে নামে না থাকছে সারা জীবন কি এর সাথে ছাগলের মতো ছাগল তো সহজে পুকুরের ঘাটলায় নামে না গলায় রশি টানবেন গলা ছিঁড়ে যায় গিয়া কিন্তু ছাগল নামে না পুকুরের পানিতে ওর হয়েছে এই চরিত্র কিন্তু বাঘের আজকে পেদানি খেয়ে নামছে কোন রকম ভয়ে ভয়ে পুকুরের ঘাটলায় পানি খাইতে নামছে পুকুরের ঘাটলায় যখনই পানি খাইতে নামছে পুকুরের পানির মধ্যে মুখ দিছে দেখে তো আটকে উঠছে ভয় পেয়ে গেছে ভয়ঙ্কর একটা প্রাণী দেখা যায় পানির মধ্যে পরে ভালো করে সে দেখে যে ও মুখটা কাছে নিলে পানির মুখটা কাছে আসে ও দূরে নিলে পানির মুখটা দূরে চলে যায় পরে অনেকক্ষণ ছেরা। আরে তো আমারই চেহারা তো আমার চেহারার মতো দেখা যায় ভালো করে তাকে দেখি বাপরে বাপ আমি তো ভয়ঙ্কর জিনিস ও নিজেকে পুকুরের স্বচ্ছ টলটলে পানির মধ্যে নিজের চেহারা দেখার পরে পানি পুনি বুক খাই ডরায় না বড় বাঘটা বুঝতে পারছে যে কাম হয়ে গেছে কি কিছু দেখছ দেখছি এখন সাহস নিয়ে কথা কয় তুই কি দেখছ নিজের চেহারাটা দেখলাম তো কি দেখলি তোর চেহারা ছাগলের মতো না উস্তাদ আমার চেহারা তো ছাগলের মতো না আমার চেহারা বস্তমার মতো বস্তমার মতো আমার চেহারা এবার বড় বাগে কইছে হ্যাঁ এবার লাইনে আইছস তুই দেখ তোর চেহারা হলো আমার মতো অর্থাৎ আমি আর তুই আমরা হলাম সজাতি এক জাতি আমরা ছাগলের জাত না আমরা হলাম বাঘের জাত আমরা হলাম বাঘের জাত আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিয়েছেন ছাগলের মতো সিং মধ্যে না আমাদের শক্তি হলো আমাদের পাঞ্জার মধ্যে আমাদের শক্তি হলো আমাদের নখের মধ্যে দাঁতের মধ্যে আমাদের বীর বীর বিক্রম আমাদের বীরত্ব হলো আমাদের গর্জনের মধ্যে আমরা একটা বাঘ যখন কোথাও দাঁড়িয়ে একটা গর্জন দেই তমাম পৃথিবীর সমস্ত ছাগলের বাচ্চা আমাদের সামনে দাঁড়াবার সাহস পায় না মহতারাম হাজিরিন পরিষ্কার কথা এটাই এটাই পরিষ্কার কথা এটাই আসল রহস্য বাঘের বাচ্চা যতদিন নিজের আত্মপরিচয় না জেনেছে যতদিন নিজের শক্তির সন্ধান সে না পেয়েছে সে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তুমি মানে ছাগলের মতো দুইটা শিং দাও অথচ এই বাঘ জানে না যে হাজার শিংওয়ালা ছাগল একটা বাঘের সামনে কোন শক্তি নাই হাজার লক্ষ ছাগল মিলেও একটা বাঘের গর্জনের সামনে মাঠে দাঁড়াবার হিম্মত তাদের নাই হে মুসলমান ইমানদার আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক ইমানদারদের জন্য যেই শক্তির সন্ধান দিয়েছেন আজ মুসলমানেরা ইমানদারেরা সেই শক্তির কথা ভুলে গিয়ে দুনিয়ার কাফের মুশরেক বেঈমান ছাগলের জাতের শিংয়ের গুতা খেয়ে কান্নাকাটি করে আর দোয়া করে যে আল্লাহ এই ইহুদি খ্রিস্টান বেঈমান বেদিন এই ছাগলের দলের মতো আমাদের বাগের মাথায় তুমি শিং গজাও তো বলেন বাঘ সারা জীবন কেয়ামত পর্যন্ত দোয়া করলে বাগের মাথায় ছাগলের মতো শিং হবে বাঘের মাথায় যেরকম ছাগলের মতো সিং হয় না আর ছাগলের মতো সিং এর দরকার বাঘের নাই আল্লাহ পাক বাঘকে যে শক্তি দিয়ে সৃষ্টি করেছেন বাঘ যদি সেই শক্তি নিয়ে একবার মাঠে দাঁড়িয়ে যায় ছাগলের দল মাঠে দাঁড়াবার কোশ্চিন কালেও হিম্মত এবং সাহস পাবে না